ইসিএল কর্মী আর এম টেক বিটেক ছাত্রের গ্রেপ্তারের পরে দুই অস্ত্র বিক্রেতা গ্রেপ্তার। Durgapur Barta. অপহরণ কাণ্ডে ধৃতদের আগ্নেয়াস্ত্র সরবরাহের অভিযোগে গ্রেপ্তার আরও দুই। পুলিশি হেফাজত চেয়ে মহকুমা আদালতে পেশ। জেলেই টিআই প্যারেড হবে অপহরণ কাণ্ডে ধৃত পাঁচ জনের। অন্যদিকে অপহরণকারীদের আগ্নেয়াস্ত্র সরবরাহের অভিযোগে অন্ডাল থানার কাজোড়া থেকে গ্রেপ্তার করা হয় দুইজনকে। কাঁকসা থানার বিরুডিহার বাসিন্দা পাথর ব্যবসায়ী জয়ন্ত বড়াইকে অপহরণ করে এমটেক পাশ রাষ্ট্রায়ত্ত সংস্থা ইসিএলের কর্মী সুপ্রিয় খাওয়াস, বিটেক পাশ সোহম চট্টোপাধ্যায়, সঞ্জীব বিশ্বাস, বিমলেশ কুমার ঠাকুর ও অভিজিৎ চক্রবর্তী। বুদবুদ থানার পুলিশ পাঁচ জনকেই গ্রেপ্তার করে। উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। বর্তমানে জেল হেফাজতে রয়েছেন অভিযুক্তরা। কাজোড়া এরিয়ার ইসিএল কর্মী এমটেক পাশ নিউটাউনশিপ থানার টেটিখোলার বাসিন্দা সুপ্রিয় খাওয়াসি অপহরণ কাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র জোগাড় করেছিলেন। সেই মর্মে নিউটাউনশিপ থানায় অভিযোগ হয়। সেই অভিযোগের তদন্তে নেমে সোমবার রাতে অন্ডাল থানার কাজোড়া থেকে শিবদানি মোদি ও অশোক রবিদাসকে গ্রেপ্তার করে পুলিশ। এই দুজনেই আগ্নেয়াস্ত্র সরবরাহ করেছিল সুপ্রিয়কে। মঙ্গলবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই দুজন আর কি কি ঘটনা ঘটিয়েছে তাদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছেন নিউ টাউনশিপ থানার পুলিশ।